প্রকাশ্যে এলো আফরান নিশোর আপকামিং মুভির শিডিউল। সে দুইটা মুভিতে সাইন করেছে, যে দুইটার প্রোডাকশন হাউস হচ্ছে আলফা এবং এসভিএফ। এই খবরের সাথে সাথে তুফানে যে গুঞ্জন ছিল সেইটা আরও মাথা চাড়া দিয়ে উঠল। তুফানে গুঞ্জন ছিল আফরান নিশোকে ভিলেন হিসেবে দেখা যাইতে পারে, বাট অফিসিয়াল কোনো নিউজ দেওয়া হয় নাই। এখন আপনাদের মনে কোশ্চেন হতে পারে যে গুঞ্জনটা হঠাৎ মাথা চাড়া দিল কেন? কোনো অফিসিয়াল আপডেট দিয়েছে? না, কোনো অফিসিয়াল আপডেট দেয়নি। কাহিনী হয়েছে অন্য জায়গায়, সেটা হলো প্রোডাকশন হাউস নিয়ে। তুফানের প্রোডাকশন হাউস হচ্ছে এসভিএফ, আলফা I এবং চরকি। আর অন্যদিকে আফরান নিশো যে দুইটা মুভিতে সাইন করেছে সেইটার প্রোডাকশন হাউস হচ্ছে আলফা I এবং এসভিএফ। এই দুইটারই কিন্তু সেম প্রোডাকশন হাউস। একটা কথা আপনাদের বলিনি, সেটা হচ্ছে তুফানের ডিরেক্টর রায়হান রাফি কিন্তু একটা কথা বলেছিল, সে এমন একটা মুভি তৈরি করবে যেটা আগে পরে বাংলা ইন্ডাস্ট্রিতে কেউ তৈরি করতে পারেনি। মানে এমন কিছু একটা হবে যেটা আগে পরে কখনোই হয়নি। মানে ধরেন মুভি ইউনিভার্সও হইতে পারে। আপনি একটু সাউথ ইন্ডিয়ান মুভির দিকে যদি একটু তাকান, দেখলে বুঝতে পারবেন তাদের প্রত্যেকটা মুভিতে এমন কিছু কেমিও থাকে বা এমন কিছু গল্পে মোড় থাকে যেইটা ধরা যায় না, এবং এই কারণেই মুভিটা ব্লকবাস্টার এবং সুপারহিট হয়। একটু বিক্রমের দিকেই তাকান, রোলেক্স ক্যারেক্টারটা কি পরিমাণাই সাড়া ফেলেছিল, মানে এমন সাড়া ফেলেছিল যে সামান্য দুই তিন মিনিটের একটা ক্যারেক্টার পুরো মুভিটাকে প্রমোশন করিয়ে দিয়েছিল। তেমনিভাবে রায়হান রাফিও যদি চায় এই রকমের কিছু করতে পারে। এবং এই যে যে তিনটা বড় বড় প্রোডাকশন হাউস, তারা কিন্তু গল্পটা খুব ভালো মনোযোগ সহকারে চয়েস করেছে। আশা করি তারা ভালো কিছু একটা দেবে। এবং যদি এমন হয় যে মুভি ইউনিভার্স হবে বাংলা মুভিতে, বাংলা ইন্ডাস্ট্রিতে, তাহলে কিন্তু খারাপ হয় না। ভিলেন হিসেবে তুফান মুভিতে যদি আফরান নিশো থাকে, এইটা যে কোন লেভেলের সোয়াগ তৈরি করবে ভাই রে ভাই, কল্পনার বাইরে। পুরো বক্স অফিস তো কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, এমন কিছু একটা হবে। আশা করি এরকমের কিছু একটা হোক, বাংলা ইন্ডাস্ট্রিটা চেঞ্জ হয়ে যাক। আজকে এই পর্যন্ত। ফুলফিল ক্লিয়ারেন্স নিয়ে আমি সামনের ভিডিওতে আপনাদের দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।